আসসালামু আলাইকুম SSC 26 ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jobayer Math তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে SSC 26 ব্যাচের টেস্ট পরীক্ষার এবং বোর্ড পরীক্ষার suggestion নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো এখানে দেখো suggestion টা এরকম ভাবে সাজানো হয়েছে যে বিগত বছরগুলোতে অর্থাৎ রিসেন্ট ইয়ারে যেসব ম্যাথ থেকে, যে বইয়ের যেসব অঙ্ক থেকে বেশি প্রশ্ন আসছে আমরা ওগুলো তুলে ধরছি এখানে, ঠিক আছে? তো এখানে দেখো বোর্ড হচ্ছে আমাদের টোটাল 9টা বোর্ড লিখে রাখছি আমি এখানে। তো 9টা বোর্ডে এই অঙ্কগুলো বেশি আসছে আর কি। তো আমরা ম্যাথগুলোকে আসলে কয়টা ভাগে ভাগ করছি? দুইটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে তোমার হ্যাশট্যাগ ম্যাথ, যেগুলো হচ্ছে তোমার হচ্ছে বলা চলে যে যেগুলো পরীক্ষায় আসবেই, বুঝছো? মানে তুমি পরীক্ষা না দিতে গেলেও এই অঙ্কগুলো পরীক্ষা আসবেই, হ্যাশট্যাগ ম্যাথগুলো। তো ওইগুলো হচ্ছে আমরা ফার্স্ট পার্টে ভাগ করছি, ওকে? আর সেকেন্ড পার্টে যেগুলো হচ্ছে স্টার ম্যাথ, বুঝছো? যেগুলো হচ্ছে স্টার ম্যাথ অর্থাৎ ওইটার পরবর্তী ইম্পর্টেন্ট। আর থার্ড স্টেপে হচ্ছে বইয়ের বাকিগুলো যেগুলো ম্যাথগুলো আছে ওগুলো তোমাকে করতে হবে। তো এই ম্যাথগুলোর ব্যাখ্যা করার আগে আমি আগে তোমাদের প্রথম কাজগুলো বলে নিব যে ওই অঙ্কগুলো তুমি কি কাজ করলে ওই অঙ্কগুলো তুমি করতে পারবা। তো প্রথম কথা হচ্ছে, প্রথম কাজটা হচ্ছে ভাই তোমাকে এই প্রত্যেকটা অধ্যায়ের ফর্মুলা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, বুঝছো? তাহলে প্রথম কাজ হচ্ছে তোমাকে বইয়ের যে ফর্মুলা আছে ফর্মুলা সম্পর্কে তোমাকে ভালো একটা ধারণা এবং সূক্ষ্ম জ্ঞান রাখতে হবে। সেকেন্ড কাজ যেটা ভাই, যেহেতু সিকিউ এবং এমসিকিউ মিলে তোমাদের পাস, তো একটাতে কিন্তু পাস করলেই হচ্ছে না, সেজন্য বইয়ের দেখবা যে প্রত্যেকটা অনুশীলনীর শেষে অর্থাৎ অধ্যায় শেষে, শেষের অধ্যায় দেখবা হচ্ছে কি আছে, এমসিকিউ আছে। তো সেকেন্ড কাজ হচ্ছে ওই এমসিকিউ গুলো প্রত্যেকটা অধ্যায়ের যেগুলো তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত এমসিকিউ গুলো সমাধান করা। এখানকার এমসিকিউ যদি তুমি সমাধান করো ভাইয়া, তাহলে তুমি 60% প্লাস এমসিকিউ দেখবা ওই একই ফরম্যাটে আসছে। ওকে, গেল। থার্ড কাজ কোনটা থাকলো? থার্ড কাজ হচ্ছে যে ভাইয়া যেগুলো দেখাই দিচ্ছে 9.1 এবং 9.2 এর হ্যাশট্যাগ ম্যাথ এবং স্টার ম্যাথগুলো তোমার করা, ঠিক আছে? হ্যাশট্যাগ ম্যাথ এবং স্টার ম্যাথগুলো তোমার হচ্ছে করা। ফোর্থ এবং ফাইনাল কাজ হচ্ছে তোমার বোর্ড এমসিকিউ সিকিউ সলভ করা এবং পাশাপাশি বইয়ের বাকি অঙ্কগুলো যেগুলো আছে তোমার যদি হাতে অ্যাভেলেবেল সময় থাকে দেন তুমি হচ্ছে ওগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। ওকে, তাহলে আমরা অঙ্কগুলো বলি, দেখো কি কি অঙ্ক আছে তোমার এখানে, দাঁড়াও একটু। এই যে উদাহরণ 10, উদাহরণ 10, 11, 14, 10, 11, 14। আচ্ছা 10 নাম্বারটা, এই 10 কিন্তু তোমার এগুলোর সাথে রিলেটেড, 17, 19, 20, ঠিক আছে, 17, 19, 20, এটা কিন্তু এই 10, এই তিনটা অঙ্কের সাথে রিলেটেড, ঠিক আছে, ওকে। আচ্ছা গেল। এই 11 নম্বর অঙ্কটা কিন্তু বারবারই বোর্ড পরীক্ষায় আসে, ঠিক আছে। আর এই 14 নম্বর অঙ্ক হচ্ছে একটা অঙ্কের মাধ্যমে 9.2 এর পুরা বেসিক তুমি হচ্ছে ধারণা নিতে পারবা, বুঝছো। 14 নম্বর অঙ্ক কিন্তু তোমার 2 নম্বর 9.2 এর জন্য খুব ইম্পর্টেন্ট, এবং এটা হচ্ছে 9.2 রিলেটেড, এই জন্য আমি একসাথে উদাহরণগুলো লিখছি আর কি, ওকে। আচ্ছা, আর এইগুলো হচ্ছে ভাই স্টার ম্যাথ উদাহরণ 8 তোমাকে করতে হবে। কাজের হচ্ছে দেখবা উদাহরণ নিচে 11 এর নিচে দুইটা কাজ আছে ভাই, ওই দুইটা কাজই ইম্পর্টেন্ট। ফার্স্ট যেটা কাজ আছে 10 রিলেটেড অঙ্ক, তো ওইটা তোমাকে করতে হবে, বুঝছো। আর সেকেন্ডটাও হচ্ছে দেখলাম যে 23-24 সালে এবং 22-23 সালে কোন একটা বোর্ডে আসছে, তো ওই দুইটা কাজই ইম্পর্টেন্ট, ওকে। আচ্ছা দেখবা 183 পেজের নিচে উদাহরণ 11-র নিচে, ঠিক আছে, দুইটা কাজ আছে, ওই দুইটাই করতে হবে। আচ্ছা, আর বইয়ের এই যে 21 নম্বর অঙ্কটা, বইয়ের 21 নম্বর অঙ্কটা দেখি এটা কেমন ইম্পর্টেন্ট। ও হ্যাঁ, এটাও কিন্তু ভাই 23 সালে, 22 সালে এবং ওই সালের দিকে এই অঙ্কটা কিন্তু অনেকবার আসছে, ঠিক আছে। আচ্ছা গেল। এবার 9.2 এ যেতে চাচ্ছি। 9.2 এর 18 এবং 18, 19, 20, ঠিক আছে, 18, 19, 20 এই অঙ্কগুলো তোমাকে ভালো করে করতে হবে। 18 এবং 19 একই অঙ্ক, জাস্ট হচ্ছে তোমার কোণের মান বের করা, ওকে। 18 এবং 19, আর 20 নাম্বারটা উদাহরণ 14-র একটা অঙ্কের সাথে মিল আছে, ওকে, ওটা জাস্ট কোণের মান তোমাকে বের করতে হবে হিসাব করে, যোজন বিয়োজন করে। আচ্ছা, আর এই যে তোমার হচ্ছে এই যে এই চারটা থেকে একটা কিন্তু আসবে, তার মানে সবগুলো থেকে তুমি হচ্ছে খ কমন পাবা, খ, আর এই চারটা থেকে তুমি গ নাম্বার কমন পাচ্ছ, অর্থাৎ গ এর 4 মার্ক তুমি কমন পাচ্ছ, ওকে। আর 29 এবং 30, 29-এর গ, 30-এর খ তোমাকে করতেই হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার বোর্ডে আসছে 22-23 সালে, এবং এটা হচ্ছে খুব আসে, এটা 30-এর খ, ঠিক আছে, cos theta plus sin theta equals to √2, ঠিক আছে, ওখানে আলফার মান পাবো দেখবা 45 ডিগ্রি। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো মোটামুটি suggestion কিন্তু এখানে সবই লিখে দেওয়া আছে, তো তোমাদের কাজগুলো আমি বর্ণনা করছি। পাশাপাশি এখন দেখো তোমাদের এটা হচ্ছে পড়ার দায়িত্ব তোমার, আমি স্টেপ বাই স্টেপ সাজাইছি। প্রথমত তোমার উপরের অঙ্কগুলো করতে হবে, এটা মাস্ট, দেন তোমাকে নিচের অঙ্কগুলো করতে হবে এগুলো। তো মোটামুটি suggestion কিন্তু আমাদের রেডি, যারা অফলাইন স্টুডেন্ট আছে তারা Jobayer Math থেকে কালেক্ট করতে পারবা, এবং যাদের suggestion দরকার আমাদের অফলাইনে এসে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পৌঁছাই দিব। SSC 26 ব্যাচের পরিমিতি অধ্যায়ের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার suggestion নিয়ে আলোচনা করব। তো পরিমিতি পার্ট আমরা জানি যে ভাই টোটাল হচ্ছে 4টা অধ্যায় আছে, 16.1, 16.2, 16.3 এবং 16.4। তো এই অধ্যায়গুলোতে কিন্তু ভাই অনেক ম্যাথ, যেগুলো আসলে পরীক্ষায় সব ম্যাথ কিন্তু ইম্পর্টেন্ট না। তো যে ম্যাথগুলো বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমরা সেগুলো উঠাইছি। মূলত এগুলো হচ্ছে গ এবং ঘ, অর্থাৎ 4 মার্কের জন্য, বুঝছো? এবং এমসিকিউ এবং ছোট প্রশ্নের জন্য তোমাদের হচ্ছে আলাদাভাবে প্র্যাকটিস করতে হবে ওটার জন্য, ঠিক আছে? জাস্ট বেসিকগুলো শিখতে হবে ভালো করে, আর তোমার ছোট প্রশ্ন এবং বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। তো এটা মূলত কিন্তু ভাইয়া গ এবং ঘ এর জন্য, হ্যাঁ, সৃজনশীল আর কি, গ এবং খ, খ এবং গ এর জন্য। ওকে, তো আচ্ছা দেখো আমরা খুবই কম অঙ্ক উঠাই দিছি, এগুলো করলে ইনশাল্লাহ তুমি গ এবং ঘ কমন পাবা, বুঝছো? বাদ বাকি যেগুলো করতে হবে আমরা হচ্ছে বোর্ড পরীক্ষার আগে ওগুলো হচ্ছে তোমাদের বিস্তারিত দিয়ে দেবো, আগে এগুলো তোমরা খুব ভালো করে শেষ করো। তো দেখো উদাহরণ ভাই, এখানে টোটাল হচ্ছে 4টা উদাহরণ লেখা হয়েছে। তো 4টা উদাহরণে এই দুইটা ম্যাথ কিন্তু ধরো 9টা বোর্ড হলে 4টা বোর্ডে এই দুইটা ম্যাথের মধ্যে আসবে, বুঝছো? এই যে এই দুইটা ম্যাথ, উদাহরণ 12 এবং 13। এবার 12 13-র সাথে 16.2 এর 9 এবং 10 কিন্তু রিলেটেড, এবং এই দুইটা ম্যাথই, এটা হচ্ছে ভাই সামান্তরিকের রিলেটেড, ঠিক আছে? আর এটা হচ্ছে রম্বস, ওইটাও তাই, ঠিক আছে? ওকে, যে সামান্তরিকের বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য বের করতে হয় সেটা আর কি। আর এটা রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সাহায্যে পরিসীমা, ঠিক আছে, অথবা কর্ণের দৈর্ঘ্য, এগুলো আর কি। তো গেল। এবার দেখো 32 এবং 33, এটা হচ্ছে ভাইয়া 16.4 রিলেটেড, হ্যাঁ 16.4 রিলেটেড আয়তাকার ঘনবস্তু রিলেটেড আর কি। তো 32 এবং 33 নাম্বার অঙ্কগুলো দেখলাম হচ্ছে 25 সালের বোর্ড পরীক্ষাতে আসছে, 2-3টা বোর্ডে 25 সালের বোর্ড পরীক্ষাতে আসছে, তার মানে তোমাদেরও কিন্তু ইম্পর্টেন্ট আছে যে এই অঙ্কটা। আচ্ছা গেল। এবার দেখো 16.1-এ যদি আমরা একটু বিশ্লেষণ করি যে কোন অঙ্কগুলো আসছে, এটা হচ্ছে তোমার একটা সমবাহু ত্রিভুজের বাহুকে 2 মিটার বাড়ানো হলে ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়। তো এই ম্যাথটা কিন্তু দেখা যায় যে 4-5টা বোর্ডেই চলে আসে, 9টা বোর্ডের মধ্যে। ওকে, আচ্ছা 8 নম্বর অঙ্কটা তোমার হচ্ছে, এটাও একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ একটু কম ইম্পর্টেন্ট, এই জন্য স্টার দিয়ে রাখছি। হ্যাশট্যাগুলো কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। 7 নম্বর অঙ্কটা তোমাকে জাস্ট দেখতে হবে, হ্যাঁ যে কোনো বোর্ড পরীক্ষা আসতে পারে আর কি। জাস্ট আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল রিলেটেড, দৈর্ঘ্য প্রস্থ অমুক গুণ বাড়ানো হয়েছে বা কমানো হয়েছে, এটা আর কি। আচ্ছা 16.2-এ চলে আসছে, যে বললাম ভাই 9 10 তো হচ্ছে, এটা হচ্ছে সামান্তরিক, এটা রম্বসের রিলেটেড। আর এই যে 6 নম্বর অঙ্কটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, যে দৈর্ঘ্য যদি 6 মিটার কম হতো তাহলে সেটা হচ্ছে বর্গাকার হতো, এরকম একটা ম্যাথ আছে তোমাদের দেখবা। তো এই অঙ্কটা কিন্তু রিসেন্ট সময়ে খুব আসতেছে। আমার কিন্তু ভাই এগুলো সব অ্যানালাইসিস করা কিন্তু 25 সালের বোর্ড কোশ্চেন, পাশাপাশি বিগত 2-3 বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে আর কি। ওকে, আচ্ছা স্টার ম্যাথের মধ্যে লিখছি 5 এবং 12, তারাও এটা একটু চেক দেই। 5 এবং 12 উদাহরণ 16.2 অনুশীলনী, 5 নাম্বারটা এবং 12 নাম্বারটা। আচ্ছা, এই যে ট্রাপিজিয়ামের, এটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এই যে 12, বুঝছো? এটা কিন্তু তোমার 20, 21, 22, 23, ওই সময় 24, ওই সময়টাতে এটা কিন্তু খুব আসছে। তো এটা কিন্তু তোমাকে সেম গুরুত্ব দিতে হবে। আমি বলবো যে এটার সাথে তুমি এটা গুরুত্ব দিবা, ঠিক আছে? এই তিনটা সেম গুরুত্ব দিবা। আচ্ছা, 5 নাম্বারটা হচ্ছে, এই 5 নাম্বারটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই জন্য লিখে রাখছি। আচ্ছা, 16.3-এ চলে আসি। 16.3-এ এই অঙ্কটা ভাই, এটা অনুপাত, অনুপাত রিলেটেড অঙ্ক, যে বলছে যে ক্ষেত্রফলের অনুপাত, বৃত্তের পরিধি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, এটার ক্ষেত্রফলের অনুপাত। এই অঙ্কটা 25 সালের বোর্ডে দেখলাম যে চলে আসছে, এটা করতে হবে। আর 10 নম্বর অঙ্কটা, ওটা হচ্ছে ভাই দেখবা যে চিত্র দেওয়া আছে, চিত্রের সাহায্যে তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তো এই অঙ্কগুলো কিন্তু এমসিকিউ, সিকিউ, রিটেন খুব ইম্পর্টেন্ট। এটা তোমরা ওই চারটা চিত্র দেওয়া আছে, ওইটার ক্ষেত্রফল কিন্তু অবশ্যই করবা আর কি। ওকে, 16.4, 16.4-এর মধ্যে দেখি কি কি আসছে। 16.4-এর প্রথমটা হচ্ছে 10, 17, 18। 10 নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ 10 নাম্বার করতে হবে, 10 নাম্বার খুব ইম্পর্টেন্ট। 17, 17, 18, 17, 18, 21, আরেকটা তোমার 11। আচ্ছা, 18 নাম্বারটার নিচে এটা 18 আর 21 নাম্বারটা তোমাকে জাস্ট করতে হবে, হ্যাঁ করতে হবে। আর এই 17 নাম্বারটা কিন্তু ভাই সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কোটি কোটি বার পরীক্ষাতে আসছে, কোটি কোটি বার পরীক্ষাতে আসছে এটা, ঠিক আছে। এটা তোমার ওই যে পাইপ রিলেটেড, যে পাইপের লোহার ওজন আর কি। ওকে, আচ্ছা, আর 10 নম্বরটা তো তোমাকে করতেই হবে। 11 নম্বরটা হচ্ছে, 11 নম্বরটা 25 সালে বোর্ডে আসছে, পাশাপাশি 24 সালের বোর্ডেও আসছে। তো এই 11 নম্বরটাও কিন্তু তোমাকে করতে হবে, এটা কিন্তু একটু মানে ক্যালকুলেশনে কিন্তু জটিল, তাহলে 11 নম্বর কিন্তু তোমাকে বারবার হিসাব করতে হবে, এটা একটু একটু কমপ্লেক্স ম্যাথ আর কি, বুঝছো? আমি বলে দিলাম 11 নম্বরটা কিন্তু করতে হবে। আর 18, 21 জাস্ট হতে দেখতে হবে, হ্যাঁ। তো এগুলো থেকে যদি আসে তাহলে যেন তুমি অ্যান্সার করতে পারো। তো মোটামুটি ভাই এগুলো হচ্ছে অবশ্যই বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করেই তোমাদের সামনে দেওয়া হয়েছে। তো তোমরা বিশ্বাস রাখতে পারো যে এগুলো থেকে তোমরা টেস্ট পরীক্ষায় গ এবং ঘ কমন পাবে। আর ক খ এর জন্য তোমাকে বেসিক, ক এর জন্য এবং এমসিকিউ এর জন্য বেসিক পড়তে হবে, পাশাপাশি তোমাকে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। তো আমরা এই যে তোমাদের যে suggestion দেওয়া হলো, এই সাজেশনের যে ম্যাথগুলো আছে আমরা হচ্ছে ওগুলো বিস্তারিত সমাধান তোমাদের আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতির বিশ্লেষণ শেষ হলো। সামনে তোমাদের পরিসংখ্যানের যে 5টা বা 6টা অঙ্ক করলে সব হয়ে যাচ্ছে, ওইটা নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।